আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি একটা মূলার জমিতে। তো আমরা চলে আসলাম আজ একজন তরুণ কৃষি উদ্যোক্তা, যার নাম হচ্ছে আকিব হোসেন। উনি পড়ালেখার পাশাপাশি কিন্তু কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তো এই কেটি এক্স সাতশো ছাব্বিশ মাঠ পর্যায়ে ফলাফলটা নিয়ে আমরা এখন কথা বলবো আমাদের এই তরুণ কৃষি উদ্যোক্তার সাথে। কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই চাষাবাদের সাথে সম্পৃক্ত কত বছর যাবত?
এই যে তিন থেকে চার বছর হবে পড়ালেখার পাশাপাশি।
তিন থেকে চার বছর। আচ্ছা আচ্ছা, এই যে কেটি এক্স সাতশো ছাব্বিশ মূলাটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে।
এটা
তো
এটার বৈশিষ্ট্যটা কোন দিক দিয়ে ভালো লাগছে?
এর বৈশিষ্ট্যটা হচ্ছে অন্যান্য বীজের মধ্যে মনে করেন মূলাটা সাইজে হয় ছোটো, আর এই এই মালিক সিটির এই বীজটা অনেক ভালো হয়েছে, ফলনটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো মনে করেন যে একটা মূলা স্বাভাবিকলি হয় দেড়শো থেকে দুইশো গ্রাম, এটা হবে প্রায় তিনশো থেকে আড়াইশো গ্রাম হবে, আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে হবে।
দুইশো গ্রাম, আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যেই হবে। আচ্ছা আচ্ছা, মানে চারটায় এক কেজি প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, চারটে এক কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, এই কেটি এক্স সাতশো ছাব্বিশ তো ঘন লাগানো যায় না পাতা কম থাকার কারণে।
হ্যাঁ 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 গন্ধ লাগানো যায়।
মূলাতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পচন মূলার, তো এটাতে তো কোনো পচন আমরা দেখতেছি না জমির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ না পচন নাই, অনেক ভালো, মানে পচন রোধ হয়ে মানে কি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মূলার বর্তমান বাজার দাম কত চলে?
বাজার দাম ধরেন যে এটা মনে করেন উন্নত মানের, এটা চল্লিশ টাকায় বিক্রি হবে।
চল্লিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আমরা জমিতে বর্তমানে অবস্থান করতেছি, এটা বয়স কতদিন হয়েছে এখন পর্যন্ত?
বয়স হবে ধরেন এক মাস বিশ দিন মতো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ চল্লিশ এরকম দিন ধরা যায় না এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ বল হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমরা কথা বললাম এই জাতটা নিয়ে আমাদের এই তরুণ একজন কৃষি উদ্যোক্তার সাথে। তো মূলা চাষাবাদের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে মূলার রোগ প্রতিরোধ ক্ষমতা। মূলত প্রধান সমস্যা হচ্ছে মূলত পচন আসে, যার কারণে কৃষক ভাইরা খুবই লসের সম্মুখীন হয়। আমরা কিন্তু পুরোটা জমি ঘুরে ঘুরে দেখলাম এই জাতের মূলাতে কোনো প্রকার পচন নাই, এবং এই জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মূলাটার পাতা কম থাকার কারণে ঘন লাগানো যায় এবং মূলার সাইজ খুবই চমৎকার, একদম পেন্সিল টাইপের হয়। এবং বাজারে এই জাতের মূলার কিন্তু দাম অন্যান্য মূলার চেয়ে দুই চার পাঁচ টাকা কেজি প্রতি বেশি পাওয়া যায়। তো আগামী সিজনে আপনারা যারা মূলা চাষাবাদ করবেন।